বিসমিল্লাহির রহমানির রহিম। Shapla digital sound and cabinet সেন্টারের পক্ষ থেকে স্বাগতম। এক পেয়ার মনিটর, এক পেয়ার চেয়ার, একটা ক্যাকটিনের মিক্সার, দুই পেয়ার জেবেল চলে যাচ্ছে এলেঙ্গাতে। আরেক পেয়ার চেয়ার,
থাকবো কি হবো কিরা? না খারাপ দেবেন না থাকবো।
আরেক পেয়ার হচ্ছে এবি। এটা হচ্ছে চেয়ার, এটা হচ্ছে মনিটর, হাতল, ট্যাগ দুই সাইডে। এটা চলে যাচ্ছে আজকে। আমাদের সরাসরি এখানে কারখানা, এখানে মাল তৈরি হয়। যারা সরাসরি কারখানা থেকে মাল তৈরি করে নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা টাঙ্গাইল সখীপুর। সব ধরনের ক্যাবিনেট আমরা তৈরি করে থাকি, 12 বছর গ্যারান্টি সহ। ভালো মানের বডি খুঁজতেছেন, গ্যারান্টি সহ যারা মাল নেবেন। এটা আমাদের ক্যাকটিন মিক্সার উপরে আর মনিটর দেওয়া হয়েছে উপরে, তারপর চেয়ার, তারপরে দুই পেয়ার জেবেল। মোটামুটি 3-4 পেয়ার মাল আমাদের গাড়ি দিয়ে লোড দেওয়া যায়। আর এখানে ফিটিং চলতেছে আরও 5 পেয়ার জেবেল। এটা হচ্ছে জেবেলের বডি, ফিটিং করতেছে মনিটর। ওই পাশে হচ্ছে আমাদের শোরুম, পিছনে হচ্ছে আমাদের কারখানা। ওটা তো ওই যে রিপ্লেস গেছে, এটা ক্যাকটিন 18 জ্যাকেট, এটা দিয়ে দে তাহলে, ভিতরে দিয়ে দে।